বন্ধুরা, বেসনের মধ্যে এই জিনিসটি মিশিয়ে একদিন শুধু মুখে লাগিয়ে দেখো, মাত্র একদিন বেসন এইভাবে যদি মুখে লাগাতে পারো আর যেতে হবে না পার্লারে, পার্লারে গিয়ে করতে হবে না কোনো ফেসিয়াল, বাড়িতেই ত্বক হয়ে যাবে দারুণ সুন্দরভাবে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর গ্লোয়িং। বন্ধুরা, বেসন কি মেশালে ত্বক এত ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হতে পারে সেটাই আজ এই ভিডিওতে আমি তোমাদের শেয়ার করছি। দেখো বন্ধুরা, সবার প্রথমে কি করবে, পরিষ্কার করে নেবে মুখ। তো যদি মুখে কোনো মেকআপ কিংবা ঘাম কিংবা ধুলো বালি কিছুও থেকে থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু রোজ ওয়াটার দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। রোজ ওয়াটার না থাকলে নর্মাল জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। এরপরে যেটা করতে হবে, সবার প্রথমে আমাদের করতে হবে একটু মাসাজ। তার জন্য অ্যালোভেরা জেল নেবে হাফ চামচ আর নেবে মধু। অ্যালোভেরা জেল আর মধু দিয়ে মুখে মাসাজ করলে দারুণ গ্লো আসে। আর সঙ্গে মেশাবে হাফ চামচ অলিভ অয়েল। হ্যাঁ বন্ধুরা, এখানে মেশাতে হবে অলিভ অয়েল। অলিভ অয়েল দারুণ সুন্দর স্কিনে কিন্তু গ্লো আনে এবং ত্বককে ফর্সা করে। অলিভ অয়েল ট্যানিং দূর করে, কালচে ভাব দূর করতে সাহায্য করে। তো এখানে অলিভ অয়েল, মধু আর অ্যালোভেরা জেল তিনটেকে খুব ভালো করে মিক্স করবে। আর এবার এটাকে আমাদের মুখে as a massage cream use করতে হবে প্রথমে। তো এটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। বন্ধুরা, যেতে হবে না আর কোনো পার্লারে, এটা এত সুন্দর। আজকের যে উপায়টা আমি তোমাদের বলছি বেসন দিয়ে করে দেখো একদিন, একদিনে ত্বককে একদম দুর্দান্তভাবে গ্লোয়িং করে দেবে। ত্বক রুক্ষ হয়ে আছে, ড্রাই হয়ে আছে, খসখসে হয়ে আছে, ত্বকে গ্লো হারিয়ে গেছে, গ্লো নেই, তো অবশ্যই এটা ট্রাই করতে পারো। যেমন কি এখন বিয়ের সিজন চলছে আর সামনেই সরস্বতী পুজোও আছে, তো বাড়িতেই শুধু বেসন এইভাবে মেখে দেখো একদিন। কিন্তু সব বেসন মাখার আগে এই স্টেপটা অবশ্যই করো, এই মাসাজের স্টেপটা। সারা মুখে এটা ভালো করে মাখার পরে খুব ভালো করে মাসাজ করবে অন্তত দু মিনিট ধরে, আর তারপরে দশ মিনিট এটা মুখে লাগিয়ে রেখে দেবে। তো দশ মিনিট এটা যদি মুখে লাগিয়ে রেখে দাও, দারুণ সুন্দরভাবে স্কিনে গ্লো নিয়ে আসবে। তো এটা দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে দেখো এই যে আগারো আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবারটা আছে, এর মধ্যে cleaning, lifting mode, cleaning mode, ion plus, ion minus, এরকম আলাদা আলাদা মোড আছে। তো এইটা দিয়ে আমি এখন মুখ থেকে এই ফেস প্যাকটা তুলে নেব, কারণ এটা ডিপ ক্লিন করতে হেল্প করে। যত black head, white heads, dead skin, রুক্ষ খসখসে ত্বককে তুলে পরিষ্কার করে দেয়। কিন্তু যাদের কাছে এটা নেই তাদের কাছে চিন্তা করার কোনো কারণ নেই। তারা তোমরা রুমাল এক কিংবা একটা ছোট টাওয়াল রুমাল অথবা একটা ছোট কাপড় দিয়ে ভিজিয়ে মুখটা মুছে ফেলতে পারো। কিন্তু এটা দিয়ে তুললে সমস্ত যত রকমের ড্রাই ডেড স্কিন আছে, ব্ল্যাক হেড আর ব্ল্যাক হেডস আছে, হোয়াইট হেডস আছে, সব উঠে পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর মুখে কিন্তু গ্লো এসে গেছে দেখো। তো এইভাবে মুখটা এটি ভিজে রুমাল দিয়ে তারপরে মুছে ফেলবে, কিন্তু খুব ভালো করে আগে মাসাজ করবে অবশ্যই মুখে। দেখবে যত ট্যানিং আছে যা আছে তুলে পরিষ্কার করে দেবে একদম। তো এইটা ফার্স্ট স্টেপটা হয়ে গেল। এরপরে মুখ ধোয়ার দরকার নেই, জাস্ট মুখ থেকে এটা মুছে নেবে, আর কিছু করবে না। এরপরে লাগবে আমাদের এখানে বেসন। বেসনের আজকের এই ফেস প্যাকটা দারুণ সুন্দরভাবে স্কিনের গ্লো আনে, ট্যানিং দূর করে দেয় এবং স্কিনকে খুব সুন্দর একটা রেডিয়েন্ট লুক এনে দেয়। তো এখানে বেসন এক চামচ নিয়েছি আর এক চামচ আমি নিয়েছি কফি পাউডার। দু টাকা দামের কফির প্যাকেটটা এখানে নিয়ে নিতে পারো। তো এক চামচ বেসন আর এক চামচ কফি পাউডার একটু রোজ ওয়াটার দিয়ে ভালো করে গুলে নেবার পরে এর মধ্যে মেশাবে হাফ চামচ মধু। কফির সাথে মধু দারুণ সুন্দরভাবে স্কিন গ্লো করে, করতে হেল্প করে। তো ব্যাস কফি, মধু আর বেসন আর রোজ ওয়াটার তিনটেকে ভালো করে মিক্স করো, তৈরি হয়ে গেছে আমাদের বেসনের দারুণ সুন্দর ফেস প্যাক। জাস্ট এটাকে এইভাবে অ্যাপ্লাই করবে, খুব বেশি লিকুইডই বানাবে না, একটুখানি ঘন করে তৈরি করবে। আর এইটা ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করবে। এটা স্কিন ঝুলে যাওয়া, কুচকে যাওয়া যে স্কিন, সেটাকেও কিন্তু টাইট করতে হেল্প করে এবং স্কিনে একটা খুবই টাইট একটা গ্লো এনে দিতে হেল্প করবে তোমাদের। তো এটা সারা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। চাইলে তোমরা এটা ঘাড়ে এবং গলায়ও লাগাতে পারো। অনেক সময় ঘাড়ে গলায়ও আমাদের ট্যানিং পড়ে যায় কিংবা কালচে ভাব থাকে, কালো হয়ে যায়, তো তোমরা ঘাড়ে গলায়ও এটাকে লাগিয়ে নিতে পারো। তো দেখো ফুল ফেসে এটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এবার এটা দশ থেকে পনেরো মিনিট এইভাবেই আমি লাগিয়ে রেখে দেবো মুখের মধ্যে। তো দশ পনেরো মিনিট এইভাবেই লাগিয়ে রেখে দেবে এটা। দশ পনেরো মিনিট পর দেখবে এর কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়ে একটু কালচে মতন হয়ে আসবে। এবার একটা রুমাল ভালো করে ভিজিয়ে নিয়ে মুখ থেকে এটাকে আগে মুছে ফেলবে এইভাবে। তো তোমরা দেখ দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে দেখো মুখে পুরো ট্যানিং দূর করে দিয়েছে, পুরো কালো ভাব দূর করে দিয়েছে। তো বেসন এইভাবে ইউজ করে দেখো বন্ধুরা, আজকে যে উপায়টা আমি তোমাদের শেয়ার করলাম অবশ্যই ট্রাই করে দেখো। দারুণ সুন্দর রেমেডি হচ্ছে, দুর্দান্তভাবে স্কিনে কিন্তু গ্লো নিয়ে আসে। কোনো পার্লারে গিয়ে ফেসিয়াল করার দরকারই পড়বে না, শুধু এই টু স্টেপে বাড়িতে বসেই বেসনের এই ফেসিয়ালটা করে স্কিনে এরকম গ্লো কিন্তু নিয়ে আসতে পারো। অবশ্যই ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।